বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আমার রাগ নন্দিত জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, এটাই পরম দয়ালের রাঙারাতের চরণে প্রার্থনা জানাই। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি তুলে ধরতে চাইছি সে বিষয়টি হচ্ছে যে বীর কাকে বলি, আমরা কাকে বীর বলবো, বীর অর্থ কি, বীর হওয়া মানে কি, এই বিষয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা এই বাণীটি পাঠ আলোচনার পূর্বে এর পূর্ববর্তী যে বাণীটি পাঠ করেছিলাম সেই বাণীটি একবার বলছি। ক্ষিপ্র হও, কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না। ক্ষিপ্র, ক্ষিপ্র অর্থাৎ তীব্র গতিতে কাজ সম্পন্ন করা, এই কাজ সম্পর্ক নিয়েই বীর কথাটি আসছে। ক্ষিপ্রভাবে কাজ, ক্ষিপ্রতার সহিত, তীব্রতার সহিত, খুব শীঘ্র, সর্বাঙ্গীন সুন্দরভাবে যে কাজটি সম্পূর্ণ করা যায় এবং দ্রুত গতিতে সম্পন্ন করা যায় তাকেই ক্ষিপ্র বলে আমরা জানি। তাই ক্ষিপ্র হতে বলছেন, কিন্তু অধীর হয়েও না, অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনো না এবং সব নষ্ট করে ফেলো না। এই কথাটির সঙ্গে বীর হওয়া কথার একটা কেমন যেন একটা সূত্র রয়েছে, সম্পর্ক রয়েছে। বীর যে হয় সে ক্ষিপ্র হয়, যে বীর হয় সে ক্ষিপ্রও হয়। তাহলে যে বীর হবে সে নিশ্চিত বিরক্তিকে স্থান দেবে না তার হৃদয়ে, সে লাগোয়া হয়ে থাকবে। তাহলে আসুন আজকে যে বাণীটি পাঠ করতে চলেছে সেই বাণীটি কি, সেখানে যাই। শ্রী ঠাকুর পরম দয়াল পরম প্রেমময়, তিনি তার শ্রীহস্তে লিখে গেছেন একটি বাণী, সেটি হচ্ছে বীর হও কিন্তু হিংস্রক হয়ে বাঘ ভালুক সেজে বসো না। বীর হও কিন্তু হিংস্রক হয়ে বাঘ ভালুক সেজে বসো না। শ্রী শ্রী পিতৃদেব ধৃতিদীপাকে জিজ্ঞাসা করলেন, বীর কাকে বলে? ধৃতিদীপী বলল, যার গায়ে ক্ষমতা আছে। শ্রী শ্রী পিতৃদেব, ক্ষমতা থাকলেই তাকে বীর বলবো কেন? অনেকে তো খায় দায়, গায়ে খুব শক্তি, কিন্তু লোকে কি বীর বলে তাকে জানে?
কিছুক্ষণ থেমে, তাহলে বীর কাদের বলবো? ধৃতিদেবী, যারা যুদ্ধ করে। শ্রী শ্রী পিতৃদেব, যারা যোদ্ধা, যারা যুদ্ধ করে তাদের সকলকেই কি বীর বলে? শক্তি আছে, সাহস হয়তো অনেকের আছে, কিন্তু লাখো লাখো সৈন্যের মধ্যে বীরচক্র মাত্র কয়েকজনকেই পেতে দেখা যায়। আসল ব্যাপার হলো, যুদ্ধক্ষেত্রেও অনেক কাজ থাকে যা সব সৈন্য করতে পারে না। কয়েকজন লোক হয়তো সেই কাজে এগিয়ে এলো। সংসার ক্ষেত্রেও সেই রকম, সেখানেও সাহস বুদ্ধির দরকার। কাউকে কাউকে দেখা যায় অবলীলাক্রমে বিপদসংকুল ঝুঁকিবহুল কাজ করে সফল কাম হয়। যার শক্তি, সাহস, নির্ভরতা আছে, সংসারের সব কাজ হাসি মুখে করে, সংসারী লোকের মধ্যে সে বীর। কাউকে দেখা যায় এক্সারসাইজ করে, ডন বৈঠক করে শারীরিক শক্তি অর্জন করছে, মানসিক শক্তিও আছে। গায়ে ডাকাত এলে ডাকাতের দলকে একাই পিটিয়ে বের করে দেয়, সেও বীর। কিন্তু যাদের মধ্যে হিংসাভাব রয়েছে তারা শারীরিক ও মানসিক শক্তিকে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তাদের ক্ষমতার অপচয় হয়। আবার কর্মনিষ্পন্ন করার বুদ্ধিও থাকা দরকার। কর্মনিষ্পন্ন না করলে বোঝা যাবে কি করে সে বীর? ঠাকুর বলেছেন, হিংস্রক হয়ে বাঘ ভালুক সেজে বসো না। যারা হিংসা করে তাদের নির্ভরতা, বিশ্বাস, আত্মত্যাগ এগুলি থাকে না। তারা নিঃস্বার্থভাবে অপরের জন্য করতে পারে না। যারা হিংসা করে তাদের বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ এগুলি থাকে না। অনেকের গায়ে শক্তি আছে, কিন্তু বিশ্বাসের অভাব, নির্ভরতার অভাবে কর্ম নিষ্পন্ন করতে পারে না। সতীশদা, বিশ্বাস মানে কি ঈশ্বরে বিশ্বাস? শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ তাই তো। পূর্ব প্রসঙ্গের সূত্র ধরে শ্রী শ্রী পিতৃদেব বললেন, বাঘ ভালুকের মধ্যেও বীর আছে, পেট ভর্তি থাকলে অযথা পশু হত্যা করে না। এ প্রসঙ্গে শ্রী শ্রী পিতৃদেব এক দৃষ্টান্ত তুলে ধরলেন। একদিন জিম করবেট বনের মধ্য দিয়ে যেতে যেতে এক ছাগলছানার ডাক শুনে থেমে গেলেন। এদিক ওদিক তাকাতেই ছাগলছানাটি চোখে পড়ল। অদূরে এক বাঘিনীকেও দেখতে পেলেন।
লুকিয়ে থেকে দেখতে লাগলেন বাঘিনী ছাগলছানাকে কি করে। কিছুক্ষণের মধ্যেই ছাগলছানাটি বাঘিনীর কাছে দৌড়ে এলো। বাঘিনী তার গা শুকে চলে গেল। ঘটনাটা জিম করবেটের বইতে পড়েছিলাম। ক্ষণিক থেমে পুনরায় বললেন, কর্মনিষ্পন্ন করার ক্ষমতা যার মধ্যে আছে তাকে সাধু বলা হয়, আর যে সাধু সে বীরও। সাধুর মধ্যে বীরের সব গুণগুলিই থাকে। আত্মত্যাগ না থাকলে সাধু হয় না। ইষ্ট প্রসঙ্গে তারিখ 23/1/76। প্রদীপ পাল এই বাণীটি পাঠ করে বললেন, বীর মানে শক্তিমান, হিংস্রক মানে যারা হিংসা করে। বাঘ ভালুকের শক্তি আছে, ওরা আক্রমণ করে, ওদের হিংসা শক্তি আছে। শ্রী শ্রী পিতৃদেব, বীর হওয়া মানে কি? শক্তিমান হও। শ্রী শ্রী পিতৃদেব, শক্তিমান হয়ে কি হবে? প্রদীপ, ঠাকুর বলছেন সৎ কাজে বীর হও, অসৎ কাজে নিষেধ করছেন। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, সৎ কাজে মানে ভালো কাজে শক্তি ব্যয় করতে বলছেন। কারো জিনিস আছে, না দিলে মেরে কেড়ে নেব, তা যেন না হয়, ওতে বাঘ ভালুকের মতো হয়ে গেল। এখানে পিতৃদেব বলতে চাইছেন যে কারো কাছে আমার পছন্দের জিনিস বা আমার প্রয়োজনের জিনিস রয়েছে, সেটা আমি মেরে কেড়ে নিলাম, এরকমভাবে হিংসা প্রয়োগ করলাম, বাঘ ভালুক সেজে গেলাম। প্রদীপ বলছেন বাঘ ভালুকের মতো হিংস্রক হতে নিষেধ করছেন। শ্রী শ্রী পিতৃদেব, বীরের সাথে বাঘ ভালুকের সম্পর্ক কি? ঠাকুর বলছেন সৎ কাজে কল্যাণের জন্য, মঙ্গলের জন্য বল প্রয়োগ করো। বাঘ ভালুক বলটাকে প্রয়োগ করে জীবিকা অর্জন করে, নিজের উদরপূর্তির জন্য হিংসার আশ্রয় নেয়। মানুষ হলে তা হবে না, সকলের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য কাজ করতে হবে। পিতৃদেবের চরণ প্রান্তে আজকের এই বাণীটিতে আমরা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে বীর সেই হবে যে জনকল্যাণের জন্য, বিশ্ব কল্যাণের জন্য, সৎকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতে পারবে। ধৈর্য, সহ্য, শক্তি, নির্ভরতা, আত্মত্যাগ, এগুলি তার মধ্যে থাকবে। সৎকেই প্রতিষ্ঠা করবে, সৎকেই চাইবে, অসত্যের প্রশ্রয় না দেওয়ার জন্য। ঠাকুরের বাণী আছে, কখনো নিন্দা করো না, কিন্তু অসত্যের প্রশ্রয় দিও না। এই কথাটি পালন করতে গেলে আমাদের মধ্যে যে বীরত্ব দরকার, সেটাই বীরত্ব। অসত্যকে প্রশ্রয় দেব না। আরও কথা রয়েছে যে এখানে পিতৃদেব বললেন, যারা বাঘ ভালুকের মতো নিজের পেট ভর্তি করার জন্য, নিজের জীবিকা অর্জন করার জন্য হিংসা প্রয়োগ করে, শক্তির প্রয়োগ করে, তারা শক্তির অপচয় করে, তারা কখনোই বীর হতে পারে না। তারা উদরপূর্তির জন্য হিংসার আশ্রয় নেয়। তাহলে হিংসা, দেশ বিদ্বেষ এইগুলি মাধ্যম দিয়ে আমরা কোনো প্রকারে বীর হতে পারি না, মানে আমরা সত্যকে প্রতিষ্ঠা করতে পারি না। যেমন আজকে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় দেখা যায় আতঙ্কবাদী মানুষের মনের মধ্যে ভয় সৃষ্টি করে এবং মানুষকে তাদের যে স্বার্থ, সেই স্বার্থের পূরণের যখনই সাথ না দেয়, সহযোগ না করে, তাদেরকে তারা মেরে ফেলে। তাদের স্বার্থ পূরণের যারা বাধা হচ্ছে তাদেরকে তারা মেরে ফেলে। এই স্বার্থটা কি হওয়ার দরকার? নিঃস্বার্থপর হওয়ার দরকার। নিঃস্বার্থপর হয়ে দেশের মঙ্গলের জন্য যদি আমরা লড়ি তাহলেই বীর। তাই বীর প্রাণ ত্যাগ করতে পারে, কিন্তু সে সত্যের রাস্তা কখনোই ত্যাগ করেন না, অসত্যকে কখনোই প্রশ্রয় দেন না। যেমন মঙ্গল পাণ্ডে ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, এমনিভাবে আরও কত কত বীর পুরুষরা ছিলেন, তারা তো নিজের জীবন দিয়ে দিলেন। তাহলে বীর যদি তারা যদি বীর, তাহলে তাদের জীবন দিলেন কেন? তারা একমাত্র ভারত মা, দেশের কল্যাণের জন্য নিজেকে সমর্পণ করে দিলেন। তাহলে সবাইকে মেরে কেটে ছাড় খাড় করে দেওয়াটাই বীর নয়। যুদ্ধে লড়তে গেলেও সেখানে যে যারা সৈনিক তারা যে সবাই বীর তাও নয়। তাহলে বীর কারা? যারা সুকৌশল, কৌশলের সঙ্গে, বুদ্ধি বিচারের সঙ্গে, বিচার দিয়ে, শক্তি দিয়ে অসৎকে পরাস্ত করেছে, সৎকে প্রতিষ্ঠা করার জন্য, ইষ্টকে প্রতিষ্ঠা করার জন্য, এই সংসারেও সংসারের মঙ্গলের জন্য, সংসারের উন্নতির জন্য যারা বুদ্ধি, কৌশল ও শক্তি প্রয়োগ করে সংসারটাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে তারাই। অর্থাৎ কার্যটি সুন্দরভাবে সমাপন করা, যে কোনো কার্য। তাই সংসারে যে সংসারী, যে প্রকৃতভাবে সংসারকে উন্নতির পথে নিয়ে যায়, সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, তারাও বীর। যে ভক্ত সেও বীর। সে কখনো অসতের কাছে নত হয় না, সে সত্যকে প্রতিষ্ঠা করবেই কি করবে। যেমন শ্রী হনুমান ছিলেন, শ্রী শ্রী বরদা ছিলেন, শ্রী শ্রী আচার্যদেব এখন আমাদের, এমনিভাবে আরও অনেক অনেক নেতা, শিবাজি, সে গুরুর আদেশ পালন করে সে রাজনীতি করেছিলেন, রাজধর্ম পালন করতেন। এমনিভাবে অনেক আছে, অনেক আছে। তাই আমাদেরকে এই বীরত্ব অর্জন করতে গেলে হিংসা, দ্বেষ, বিদ্বেষ ত্যাগ করে শ্রী ঠাকুরের প্রত্যেকটি কথাকে নিজের জীবনে বাস্তবায়িত করে যদি আমরা এগিয়ে চলি, যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার পরায়ণ হয়ে এগিয়ে চলি, তাহলেই আমরা সত্যিকারের বীর হব। আর এই বীর হতে গেলে অন্যের দোষ দেখা ত্যাগ করতে হবে, ক্ষিপ্র হতে হবে, কিন্তু বাঘ ভালুক সাজা যাবে না, হিংসক সাজা যাবে না, দেশ বিদ্বেষ রাখা যাবে না। তবেই আমরা বীর হতে পারব, তাকেই বীর বলবো। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, বীর হও, কিন্তু বাঘ ভালুক সেজে, বাঘ ভালুকের মতো হিংস্রক সেজে বসো না, হিংস্রক হয়ে বাঘ ভালুক সেজে বসো না। আমরা ছেলে মেয়েদেরকে মানুষ করতে গিয়ে তারা কথা না শুনলে আমরা বাঘ ভালুকের মতো হিংসার প্রশ্রয় নিই, প্রশ্রয় দিই, হিংসাকে প্রশ্রয় দিই। কিন্তু ঠাকুর বলেছেন, কারো প্রাণে তুই দিস নি আঘাত, সে আঘাত লাগে ঠাকুর করে। তাই আমরা ছেলেপেলেকেও বুঝে যদি বলতে পারি তাহলেই সেটা প্রকৃত। আমাদের তার জন্য কি দরকার? অসীম ধৈর্য, সহ্য, সহানুভূতি, ত্যাগ, নির্ভরতা, বিশ্বাস, এগুলি প্রয়োজন, তাই নয় কি? তাই আসুন পরমপিতাকে মাথায় নিয়ে করে চলি। যদি সকল কার্য সুষ্ঠুভাবে কুশলতাপূর্ণভাবে সম্পন্ন করতে পারি, তবেই আমরা বীর। সে যুদ্ধক্ষেত্রে হোক, সমাজের ক্ষেত্রে হোক, সংসারের ক্ষেত্রে হোক, আর নিজের ক্ষেত্রে হোক, নিজেকেও সেভাবে পরিচালনা করতে গেলে ধৈর্য, সহ্য, সাহস, শক্তি, বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, এই সবগুলি দরকার। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।